নমস্কার, সুপ্রভাত। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আমি এখন আছি আমার মামার বাড়িতে। মামার বাড়ি মানে অনেকটা দূরে বাড়ি থেকে, এটা হলো বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে সিমলাগড়। তো সিমলাগড়ে এসছি, আর আসার পরে মামা বাড়ির একটু যে চারিদিকের পরিবেশটা সেটা একটু ঘুরে ঘুরে না দেখলে তো ভালো লাগে না। তো আর এখানে যেহেতু আমি আগে কখনো আসিনি, তো এবার এই আসলাম। আমার মামারা আগে অন্য জায়গায় ছিল, এবার এখানে বাড়িঘর করে এখানে এসছে। তো এসে দেখি অনেক মানে পরিচিত মানুষ বেরিয়ে যাচ্ছে এখানে। তারপরে মামি বলল, আমার মামা নেই, মামি বলল যে যাও একটু আশপাশ দিয়ে একটু ঘুরে আসো। তো সবথেকে ভালো জায়গা হলো আমার এই জায়গাটা এসে ভীষণ ভালো লাগছে। মামাবাড়ির ঠিক পিছনে, এটা হলো মামাবাড়ির পিছনে একটা বিশাল বড় একটা বাঁশ বাগান। আর সেই বাঁশবাগানের মধ্যে আমি এখন এসেছি। বুঝতেই পারছেন, সকালবেলা স্নান করলাম, স্নান টান করে এবার এখানে এই বাড়িতে এসেছি। তো পরে গিয়ে আমার মামা বাড়িটা দেখাচ্ছি যে মামা বাড়িটা এখানে সবেমাত্র করেছে, আমার বোন আছে আর কি, ওই সব কিছু করেছে। আর এখানে এসেছি, ভীষণ ভালো লাগছে। চারিদিকে একটা সুন্দর পরিবেশ, এখানে কোনো পলিউশনের কোনো ব্যাপার নেই। আর তো জানেন আমি এইসব জায়গায় একটু ঘুরতে ভালোবাসি, তো এখানেও চলে এসেছি। তো আপনাদের একটু চারিদিকের এখানে বাঁশবাগানটা দেখাই, কত সুন্দর এই বাঁশবাগানটা। এই দেখুন, চারিদিকে শুধু বাঁশ, পুরো কি সুন্দর বাঁশবাগান দেখতে পাচ্ছেন তো। এ পাশে আবার একটা পুকুর, অনেক দূরে দূরে বাড়িঘর, এই যে শুধু বাঁশবাগান। আর এদিকটা হলো শুধু জমি, যত দূরে তাকাবেন আপনার শুধু জমি। আলু চাষ হচ্ছে, আগে ধান চাষ হয়ে গেছে, আলু চাষ হয়ে গেছে। এই একটা বাড়ি, যেমন এই একটা বাড়ি, আবার এই দূরে ওই একটা বাড়ি, ওই যে ভিতর থেকে, এই যে বাঁশবাগানের ভিতর থেকে, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, ওইটা আমার একটা দাদার বাড়ি হয়, পিসতুতো দাদা, তার বাড়ি। তো সে দাদাটাও গত এক বছর আগে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। বৌদি আছে, তারপরে আমার ভাইপো ভাইজিরা আছে আর কি। আর এই দেখুন বাঁশবাগানের মধ্যে এখানে সুন্দর একটি ঠাকুরের থান। ঠাকুরের থান বলতে দেখি এখানে আমাদের কোন ঠাকুর রয়েছেন। ও, এটা হলো মায়ের মন্দির, মা শীতলা মা আছে দেখুন। জয় মা, মা গো, সকালবেলা তুমি আমার প্রণাম নিও, জয় মা। এখানে দেখুন এই যে মা শীতলা মা, দেখুন মাঝখানে মা শীতলা মা, এক পাশে হলো মা শ্যামাকালী, আর আরেক পাশে হলো আমাদের কালীঘাটের মা কালীর এখানে স্থান হয়েছে। তো যাই হোক, এখানে আমার মারা রয়েছেন। তো আর এই বাঁশবাগানের মধ্যে আমি এসছি, কত সুন্দর বাঁশবাগানের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে মা এখানে থাকেন, আর এখানে তো কোনো ভয়ভীতের কোনো জায়গা থাকতেই পারে না, কি বলেন বন্ধুরা? তো বুঝতেই পারছেন সব মিলিয়ে কত সুন্দর একটি পরিবেশ। তো এই পরিবেশটার সঙ্গে আজকে সারাদিনের যেসব ভিডিওগুলো করব সেগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর কি বলবো, সবাই তো আমাকে সাপোর্ট করে এসছেন, আর এতদিন যেরকমভাবে করে এসছেন সেইভাবে একটু করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। পরবর্তীকালে ভিডিওর সঙ্গে সেগুলো দেখাবার চেষ্টা করব। যাই এবার একটু মামার বাড়ির মধ্যে। এখানে দেখুন মানুষ যারা এখানে ধান চাষ করে, ধানের যে কি বলবো বিচুলি, সেগুলো রেখে দিয়েছে। ওই পাশে আবার ওগুলো ধান এখনও ঝাড়াই হয়নি, সেগুলো ওখানে যাকে বলে কি বলবো পালা, ধানের পালা আর কি করে রেখে দিয়েছে। এগুলো এখানে খাড়কুটাগুলো রেখে দিয়েছে। আর এপাশে হলো দেখুন একটা ছোট্ট ছাগল ছানা চলছে, ওপাশে একজন কাকু সে ছাগল নিয়ে আসছে, তার ছাগলটাও ভ্যাবা ভ্যাবা করে ডাকছে। আর এ হলো আলুর ক্ষেত, এখন সব আলুর চাষ হচ্ছে। মাঠে ওদিকে দুজন কৃষক কাজ করছে। এপাশে মাঠের মধ্যে কি সুন্দর একটি বাড়ি, একদম দেখুন নিরিবিলি, কত সুন্দর একটা বাড়ি। এবার আমি আস্তে আস্তে আমার মামার বাড়িটাও একটু দেখাবো, সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। আর এই দেখুন একটু রাস্তা এখানে, যাই হোক বাড়ির সামনে দেখি এখানে ট্রাক চলে আসতে পারে, তো রাস্তাটা খারাপ নয়। এপাশেও সুন্দর একটা বাড়ি, আর এখানে প্রত্যেকটা বাড়িতেই গাছপালা ভর্তি। চলে যাচ্ছেন একটা ছাগল। আমি আমার কাজ করে এসেছি। কি তোদের সাজা গোজা হয়ে গেছে? আর এটা হলো আমার মামার বাড়ি, যে বাড়িতে এসেছি। আর সব থেকে ব্যাপার এটা হলো এখান এই অঞ্চলটা একটা কৃষি প্রধান অঞ্চল, প্রচুর প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি চাষাবাদ করা হয়, আর সব বাড়িতেই মোটামুটি একটা সব কিছুই পাওয়া যায় আর কি, কিনতে হয় না আর কি। এই দেখুন আমার মামার বাড়িতে এটা হলো বেগুন গাছ। আর এই বেগুনটা আমি সাধারণত আগে এতটা সুন্দরভাবে দেখিনি, বাজার দিয়ে কিনে খেয়েছি বেগুন, কিন্তু এই বেগুনের গাছটা আমি এই প্রথম দেখলাম। এই দেখুন লম্বা লম্বা বেগুন, আর এই গাছগুলো এখানে মাচার উপরে হয়, লতার মতো গাছগুলো হয়। ওটা আমার বোন, আর এইটা হলো আমার মামার বাড়ি। সুন্দর একটি পরিবেশের মধ্যে বাড়িটা দেখুন। এই যে সবেমাত্র এখানে এসে ঘর করে ওরা আছে, চারিদিকে ওই পিছনেই সেই বাঁশবাগানটা। আর এই বাড়ির মধ্যে দেখুন সমস্ত ধরনের ফল ফলাদি রয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, এপাশে আছে জামরুল গাছ, সুপারি গাছ, চালে আবার লাউ হয়েছে, এপাশে এই যে পেয়ারা গাছ, সমস্ত ধরনের এই যে এখানে লাগিয়েছে, লাল শাক আছে, পালং শাক আছে, এপাশে লিচি গাছ, এপাশে কাঁঠাল গাছ, এপাশে গাছে কত পেয়ারা হয়েছে, পেঁপে হয়েছে। এই আমার মাথার উপরে একটা বড় পেঁপের গাছ, দেখুন পেঁপে হলো কত বড়। আর এইটা হলো আমার চনমনে ভাগ্নি আর কি, বোনের মেয়ে আর কি। ও ফোন নিয়ে ব্যস্ত। বেগুনটাই সত্যি একদম খুব সুন্দর। এই যে বেগুন দেখুন কত বড় বেগুন, লম্বা বেগুন। আর এই বেগুনগুলো খেতে নাকি প্রচণ্ড টেস্টি। তো মামিকে আমি বলেছি বেগুনগুলো একটু পাকাতে হবে, দুই একটা পাকালে তাহলে আমাকে একটু দানা দিয়ে আসবে। আমার বোন ওদিকে কলকাতায় যখন যায় ও দানা দিয়ে আসবে বলল। আমি এগুলো টবের উপরেও নাকি লাগানো যায়। এ পাশটাও একটু ঘুরে ঘুরে দেখাই। আর এটা হলো আমার ভাইয়ের ছেলের বউ, বাড়িতে তুলসী গাছ। এ হয়নি আমার তো কত দূর দিয়ে হয়ে আসলো। এবার সে কলা গাছ দেখুন, কলা হয়েছে কত সুন্দর কলা। ওই পাশে আরো কলা গাছ আছে, চারিদিকটা সুন্দর বাগান। আর এই দেখুন এটা হলো পিঠে, পিঠে দেখতে পান, গোবর পিঠে, <laughs> গরুর গোবর থেকে যে ঘুঁটে বানায়, এটা হলো সেই ঘুঁটে, গোবর ঘুঁটে আর কি, যাই হোক পিঠের মতো আর কি। এপাশে এমন কোনো মোটামুটি সবজি নেই যে না। এটা হলো আমার মামি, সব সাজাগোজা হচ্ছে, এখন যাবে বড় মেয়ের। আর কিরে তোদের হয় নাই? হ্যাঁ একটু সবাইকে একটু হাই করে দে <laughs> সকালবেলা, গুড মর্নিং। এই তো আমি জুতো ফুতো, আমি এই ক্রক্সটাই পরে যাব।
হ্যাঁ তাহলে কি
পিছনটা, হ্যাঁ ওকে ইসে সক্সটা দাও, ক্রক্সের উপরে ঠান্ডাটা একটু কম লাগবে। খুব সুন্দর একটি পরিবেশ, তাই না? তো এবার যাব আমার বড় বোনের বাড়িতে আর কি। এ পাশটা একটু দেখাই।
মামার বাড়ির থেকে অনেকটা দূরেই হেঁটে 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 বোনের বাড়িতে চলে আসলাম। তো এখানে টোটো করে আসা যায় মেইন রাস্তা ধরে। তো মামিকে বা বোনকে বললাম যে না, আমরা একটু হেঁটে হেঁটেই যাই। তো হেঁটে হেঁটে এসে পড়লাম। আর এখানটাও পুরো একটা খুব সুন্দর পরিবেশ, চারিদিকে বাগান, গাছপালা, গরু সব ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, এপাশে গরু, ওপাশে কি সুন্দর মাঠ। আর ওই সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা হলো আমার বোনের বাড়ি, ওইটা হলো বোনের বাড়ি। ওই যে আর আমাদের সব হেঁটে হেঁটে যাচ্ছে। আর দূর থেকে দেখুন ওই যে ট্রেন যাচ্ছে, ওইটা সামনে সিমলাগড় স্টেশন, টের পাচ্ছেন? ওখানে গিয়ে দাঁড়াবে। দেখুন ট্রেন যাচ্ছে, দূর থেকে ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, এটা হাওড়ার দিকে যাচ্ছে। আর এইটা হলো আমার সামনেই বড় বোনের বাড়ি। এই আলু ক্ষেত টেত সব আমার বোনের চাষ হয়েছে এগুলো। হ্যাঁ চল, তোমরা কি করছো?
চলো চলো। এই দেখো এগুলো আলু, আর ওখানটা ওগুলো ওইগুলো সব ক্যাপসিকাম গাছ।
হ্যাঁ সেগুলো করবে, দেখ ই করবে এখানে। তো এরা এখন ফটো তুলতে ব্যস্ত আর কি, সব videography করছে, কারণ সব সময় তো এরকম জায়গায় আসা হয় না।
না আমি ফটো তুলছি না, ভিডিও করছি। চলো চলো চলো।
এই দেখুন একটা কি সুন্দর একটা কুকুর, এ আমাদের রাস্তায় অভিনন্দন জানাচ্ছে আমার বোনের যে বাড়ির এই কুকুর আর কি।
সুন্দর জায়গা। ওই যে আমার ননদের বাড়ি।
এই দেখুন কি সুন্দর। কিরে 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 কিরে, তুই গায়ে উঠবি না, গায়ে উঠবি না। হ্যাঁ ও না না, আমার গায়ে গন্ধ পাচ্ছে তো। এটাই, ওই যে দেখুন ও আলুর ক্ষেত দিয়ে কি সুন্দর পালাচ্ছে। সত্যি সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ, সুন্দর।
ও সত্যি সুন্দর জায়গা, ও
এটা
সুন্দর, খুব সুন্দর।
কি সুন্দর দেখুন, এখানে একটা তাল গাছ। আর এই যে এরা সবাই এখন সামনে চারিদিকের ভিউটা তুলে ধরার জন্য এখন ব্যস্ত। আশা করি বন্ধুদের ভীষণ ভালো লাগবে আজকের আমার এই ব্লগটা। তার জন্যই একটু করা এবং বন্ধুদের একটু দেখাতে পারবো আমার এই ভিডিওর মাধ্যমে আমি যেখানটায় এসেছি সেখানটা আর কি কীরকম লাগছে। আশা করি বন্ধুদের ভিডিওটা ভালো লাগবে। সঙ্গে থাকুন, আরও দেখি এই গ্রাম অঞ্চলের আরও কি কি দেখাতে পারি।
চলে আসলাম বোনের বাড়িতে। এটা হলো আমার বড় বোনের বাড়ি, দেখুন।
কই গো ঢেকি?
আর সব থেকে একটা ভালো জিনিস দেখাবো, এখানে এসে অনেক আর একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। দেখুন সকালবেলা এখানে গোবর নেতা দেওয়া হয়েছে, যেটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য ছিল। আগে ছোটবেলায় দেখতাম যে বাড়িতে গোবর নেতা দেওয়া, এই প্রথম দেখলাম গোবর নেতা দেওয়া হলো। আর কই কিরে মুক্তি, বেরো তো দেখি একটু তোকে দেখি। আর এই দেখুন আর একটা জিনিস, এটা আমার বোনের বাড়িতে একটা দারুণ জিনিস, ঢেকি।
দেখো পুরো বাড়িতে একদম গোবর দিয়েছে,
এই হলো সেই ঢেকি। ও
কি সুন্দর বাড়িতে পুরো ভর্তি গোবর দিয়ে নিয়েছে আমার ছেলে।
কি সুন্দর ঢেকি, ঢেকি দেখো।
দারুণ দারুণ।
আরে তুই তো দেখুন। আর এটা হলো আমার সেই বড় বোন।
যে এই বাড়িটার মতো বাড়ি হয় না, আমার প্রিয় জায়গা এটা।
সত্যি তুই কেমন আছিস রে?
গাছ দেখেছো সব?
এইটা হলো আমার সেই বড় বোন, আর ওইটা হলো ছোট বোন, ওরা দুই বোন।
আমি এই তোকে দেখলাম, সেই দেখেছি।
আর ওকে তো দেখলাম প্রায় 20 বছর পর।
আর এই হ্যাঁ ওই তো তাই গল্প করছিলাম কালকে।
ও দাদুর বিয়ের সময় গেছিলিস না রে? এই বিয়ের সময়, হ্যাঁ ঠিক, দাদুর বিয়েতে, হ্যাঁ দাদু, দাদু দাদু আর কি মারা যাওয়ার সময়, মারা গেছে যখন, তখন গেছিল আর কি কাজের সময়, বলে আমি দাদুর বিয়ের সময়।
দাদুর বিয়া।
আর এদিকে আমার বৌমা তো এসেই আবারও কাজে লেগে গেছে। কি কাজ করছো? এটা কিসের?
এটা পোল্ট্রি।
আচ্ছা, এসেই আবার বৌমা আবার এখানে মাংস টাংস ধুইতে শুরু করে দিয়েছে। সত্যি খুব সুন্দর একটা, এ তো মানে বলে আর বুঝাতে পারবো না কত সুন্দর। এবার ওদের বাড়ি ঘরটা একটু দেখাই। এটা হলো ওদের বাড়ি, নতুন ঘরটর করা হয়েছে। এই একটা ঘর, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ করেছে, একদম পুরো বাংলো বাড়ির মতো। এইটুকু জায়গার মধ্যে কি সুন্দর, এটা বিশাল বড় একটা দেখুন রুম, এপাশে একটা বেডরুম, চারটে বেডরুম, একটা টয়লেট। এবার একটু যাই আমি একটু উপরটা দিয়ে ঘুরে আসি। আমার জায়গাটা সত্যি একটা অপূর্ব সুন্দর জায়গা। আর সব থেকে আমার এই বড় বোনের বাড়িটা এসে আরো ভালো লাগলো। তো এখানে এখনো কিন্তু কারেন্ট পৌঁছায় নাই, তাই ওদের বাড়িতে দেখলাম এসে সোলার যে প্যানেল আছে, সেই প্যানেলে ওদের যেহেতু মোবাইল টোবাইলগুলো চার্জ দেয়, এই দেখুন, এই দেখুন সোলার প্যানেল বসানো এখানে, এখান থেকেই বিদ্যুৎ উৎপন্ন হয়। তো আমি ওদেরকে বললাম, তো তাহলে এত খরচা করে কারেন্ট নিয়ে কি লাভ, সোলার প্যানেল আরও কয়েকটা বসিয়ে নিলে, এটা সম্ভবত আমি যতদূর অবধি জানি গভর্নমেন্ট এটার উপরে সাবসিডি দেয়, তো সেটা করলে আরও অনেকটা ভালো। তো কারেন্টের এত খরচা না করে ওর থেকে একবার এখানে খরচা করলে আর ভালো হয়। খুব সুন্দর একটা পরিবেশ।
পাশেই মাঠ, আলু চাষ হচ্ছে। এপাশে আমার বয়স্ক মারা, তারাও এখানে সবজির চাষ করছে। এপাশে নারকেল গাছ, নারকেল গাছে নারকেলও হয়েছে দেখতে পাচ্ছি। চারিদিকে সুন্দর একটা বাগান, সত্যি অপূর্ব। এরকম পরিবেশটার এত ভালো লাগে না, কিন্তু কি করব, আমরা থাকি যেখানে সেরকমভাবে এরকম পরিবেশটা আমরা পাই না। এই আমি উপরে উঠে গেছি রে, <laughs> কি দারুণ জায়গা রে।
এ দাদা তুই উপরে। এ তোমার ছেলের কটকটিটা পুরো প্যাকেট ধরে নিয়ে চলে গেছে কুকুরে।
ঠিক আছে থাক, ওর ভাগ্যে আছে ওটা। ও আমার ছেলে কটকটি কিনেছিল, তো এখানে এসে একটা কুকুর ওর হাত দিয়ে পুরো নিয়ে গেছে 300 গ্রাম কটকটি। তো ওর ভাগ্যে ছিল যেটা, সেটা ও খাচ্ছে, কুকুরটাই খাচ্ছে। এটা ওর লেখা ছিল, তো কিছু বলার নেই। তো আর এটা হলো আমার বোনের এখন এই ঘরটায় থাকে, আর এই বাড়িটা আর কি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা মানে এখনকার ব্লগটা আমি এখানেই শেষ করব। পরবর্তীকালে আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য সকলকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে নতুন কোনো ব্লগে নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।